ছেলেরা যদি ৪টা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও ৪টা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আর এক বিয়ের পরে দুই বিয়ে, তিন বিয়ে, চার বিয়ে, এগুলো নিয়ে তোর বলাই লাগবে না। এটারে খালি কঠিন করে না, এটা যে অসাধ্য বানিয়ে ছেড়েছে, এটা নিয়ে তো কারো দ্বিধাও থাকার কথা না। আচ্ছা, প্রত্যেকের পেটের চাহিদা কি সমান? বলেন না, সমান? কেউ আছে এক প্লেটও ঠিকঠাক মতো খেতে পারে না, খাবার রয়ে যায়। কেউ আছে এমন এক বল নিয়ে বসে, এর মধ্যে দেখা যায় পান্তা ভাত খালি, আর কিচ্ছু না, পান্তা ভাত, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, আর ডিম ভাজি হলে তো কথাই নেই, না হলেও মাশাআল্লাহ চলবে। খেতে শুরু করেছে, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, শেষ করে ঢেকুর তুলে তুলে বলে, হুজুর আরেকটু আছে নাকি? এমন হয় নাকি হয় না? আরে আমার নিজের চোখে এমন লোক দেখেছি এক বসায় 22টা পরোটা খেয়েছে। আমাদের যদি 5টা পরোটা খেতে বলেন আমি কান ধরতে রাজি আছি, আমার পক্ষে এইটা সম্ভব না, কিন্তু এক বসায় 22টা পরোটা খেয়েছে, অথচ দেখতে আমার 4 ভাগের 1 ভাগও হবে না, একদম পুরা মানে চিকন মনে হচ্ছে, আরে পেটে তো কোনো খাবারই নাই, আর শরীর স্বাস্থ্যে কিছুই নাই, কিন্তু এরকম চাহিদা। তো পেটের চাহিদা যেমন সমান না, লজ্জাস্থানের চাহিদা কি সমান হবে নাকি? আল্লাহ এক একজনকে এক একভাবে সৃষ্টি করেছেন। আরে স্রষ্টাই তো ভালো জানেন সৃষ্টির জন্য কোন জিনিস প্রয়োজন। 5 বিয়ে জায়েজ না কেন আমাকে বলেন? কেন জায়েজ না? জায়েজ আছে নাকি? 5 বিয়ে একসঙ্গে জায়েজ আছে নাকি? বাংলাদেশে করে, টেলিভিশনে আবার রিপোর্টও হয়, অমুক 6 বউ নিয়ে একসঙ্গে আছে, সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। আহ, কি জানি গর্বের বিষয়, একে ছাদের নিচে থাকে, একসঙ্গে রান্না বাড়া করে খায়, এমনকি কাঁথাটাও একসঙ্গে সেলাই করে। এটা দেখে আরেকজনে 8টা সেরে ফেলেছে যে ও 6টা করে ভাইরাল হলে আমি 8টা করে ভাইরাল হব না কোন দুঃখে। এখন তো ভাইরালে ভাইরাস মারাত্মক ভাইরাস না, দুদিন পর পর দেখবেন পত্রিকায় রিপোর্ট হয়, অমুক বাঙালি যুবকের প্রেমের টানে মার্কিনী তরুণী যখন বাংলাদেশে। কি হয় না কি হয় না? একজনকে দেখে আর দশজন উৎসাহিত হয়, হায় রে ওরে নিয়ে রিপোর্ট হয়েছে, তাহলে আমার সমস্যা কোথায়, আমি কোন দিক থেকে কম, তাহলে মেহনত আমিও শুরু করি। যেখানে দেখো ছাই উড়ায় দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আজীব এক তামাশা শুরু হয়েছে। আগে কেউ পালিয়ে বিয়ে করলো মাথা নিচু করে থাকা লাগতো, মাথা উঁচু করে জীবনে কথা বলতে পারতো না, সমাজ তারে ছিছি দিত। আর এখন এই তরিকায় বিয়ে করলে ছিছি দেয় না, উল্টো 10 গ্রামের লোক তারে দেখতে আসে, গর্ব করে বলে দেখছো বল্টুর পোলা সল্টুর ঘরে যেন আসমানের একটা চাঁদ উঠেছে। কি শয়তানি নোংরামি এভাবে ছড়াচ্ছে নাকি ছড়াচ্ছে না? তো একদিকে হালাল রে করলো কঠিন, হারাম রে করলো সহজ। এখন ফলাফল লোকে গণহারে জিনার দিকে ধাবিত হচ্ছে। বাংলাদেশে ভ্যালেন্টাইন্স ডে নামে তো একটা দিবস আছে নাকি? এই যে এই মাসেই তো পালিত হয়েছে, বেশি না, মাত্র 6 দিন আগে। এইটাও কি আবার আমগো হাজার বছরের ঐতিহ্য নাকি? কিন্তু কোনো কিছু নিয়ে কথা বলতে গেলেও ঝামেলা, সব নাকি বাঙালির হাজার বছর ঐতিহ্য। তুমি আগে বাঙালি নাকি আগে মুসলিম ক্লিয়ার করো। আমাদের ইমান নিয়েও প্রশ্ন তুলে ফেলে যে তুমি কি বাঙালিত্ব থেকে মুরতাদ হয়ে গেলা নাকি, তুমি কি জাতীয়তা বা ধর্ম থেকে খারেজ হয়ে গেলা নাকি? কারণ আগে বাঙালি প্রমাণ করতে হবে, পরে মুসলিম দেখতে হবে। তো এই যে ভ্যালেন্টাইন্স ডে, এটাকে হাজার বছরের ঐতিহ্য?
এটাকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির চেতনা? এটা কি ৭১-এর প্রেরণা? কিছুই তো না। কিন্তু এই নষ্টামি বাংলাদেশে চলছে নাকি চলছে না? কিন্তু আমাকে বলেন মুরব্বীরা, জোয়ানরা সবাই বলেন, এমন কোন দিবস আছে কিনা যেই দিবসে কয়েক লক্ষ না হলেও কয়েক হাজার যুবক যুবতীর সহজে বিয়ের ব্যবস্থা আছে? আছে নাকি এমন কোন দিবস? ইজতেমার মাঠে দেয়, এটা কোনো দিবস হিসাবে না, অনানুষ্ঠানিকভাবে ইজতেমার মাঠে অনেক যুবক যুবতীর বিয়ের ব্যবস্থা করা হয়। কেন? ইজতেমা মূলত বিয়ের জায়গা না, এটা ঘটকালির ময়দানও না। ইজতেমা হলো ইলমের ময়দান, দাওয়াতের ময়দান, ইসলাহের ময়দান। কিন্তু বিয়েটা এভাবে কেন দেয় তারা? একটা মেসেজ দেওয়ার জন্য যে বিয়েকে সহজ করো, হালাল যত সহজ হবে হারামের দুয়ার তত বন্ধ হবে, আর হালাল যত কঠিন হবে হারাম তত সমাজের মধ্যে ছড়িয়ে যাবে। কিন্তু বাংলাদেশে বিয়ে দিবস না থাকলেও এই ভ্যালেন্টাইন্স ডে ঠিকই আছে। তার মানে আমাদের নেতারাও চায় এই দেশে অশ্লীলতা ছড়িয়ে যাক, কিন্তু মানুষ হালালের দিকে উৎসাহিত না হোক। এমনকি ঢাকার এক সিটি কর্পোরেশনে বিয়ের জন্য কর ধার্য করেছে। প্রথম বিয়েতে মাত্র 100 টাকা, এটা তো সবাই দিতে পারবে। চতুর্থ বিয়েতে 50,000 টাকা। আরে বিয়ে করবেন আপনি, বউরে চালাবেন আপনি, খাওয়াবেন আপনি, তো টাকা দিতে হবে তাদেরকে। অথচ কি কাজটা তারা এখানে করেছে? বউ খুঁজে দিয়েছে এমনও না, মিটমাট করে দিয়েছে, ঘটকালি করেছে তাও না। বিয়ে করবেন আপনি আর ওখানে বসে বসে কর খাবে তারা। সেই দিন হয়তো দূরে না, বাচ্চা বেশি নিলেও কর দিতে হবে, যে একটা দুইটা হলে মাফ, 3 নম্বর হলে এত হাজার, 4 নম্বর হলে এত লাখ। এরপর হয়তো আবার কয় রাত সময় দিলেন ঘরে, এটার উপরেও কর ধার্য করবে। তো দূরে দূরে থাক, হ্যাঁ অন্যদের সাথে লিভ টুগেদার কর ব্যাপার না, তো ঘরে গেলে একা একা মজা নিবি চলবে না, আমাদেরকেও কিছু দিতে হবে। এখন মদ লাইসেন্স নিয়ে খেলে হালাল কেন, লাইসেন্স ছাড়া খেলে হারাম কেন? কারণ লাইসেন্স নিয়ে খেলে ওরাও টাকা পায়, আপনিও খেতে পারছেন, ওরাও খুশি, আপনিও খুশি। আর লাইসেন্স ছাড়া খেলে সমস্যা কোথায়? আপনি একা একা খাবেন, ওদেরকে কিছুই দিবেন না।